নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে এনেছি বাটা মাছ। এই বাটা মাছটা আমি এখন মানে বানাই নিব, আর কি দিয়ে রান্না করব সবাই আপনারা দেখবেন। চলুন বন্ধুরা, আমার মাছটা কোটা বাছা হয়ে গেছে, আমি এখন ভাজবো। চলুন রান্না বসাই। মাছের লবণ দিলাম, হলুদও দিয়ে দিলাম। কড়াইটা বসা দিয়েছি, কড়াই গরম হয়েছে। এখন আমি সর্ষের তেল দেব। আমি এখন মাছটা ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। তেলের উপরে শুকনো লঙ্কা, জিরা, সম্বরা দিলাম। বাটা মাছটা আমি মাছটা আমি মূলা বেগুন দিয়ে রান্না করব, আর একটা আলু দিয়েছি। এখন আমি এটা ছাড়ে দেব। লবণ দিলাম, হলুদও দিয়ে দিলাম। এখানে আদা, জিরা আর লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশানো আছে, এটা আমি এখন দিয়ে দেব। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিব। ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে গেছে কষানো। আমি সামান্য একটু জল দিব।
ঢাকাটা আমি দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেলে মাছ দেব। ঢাকাটা আমি তুললাম। ঝোল ফোটার সময় আমি কাঁচা টমেটো দিয়ে দিলাম। টক টক লাগবে, ভালো লাগবে খেতে। ধনে পাতাও দিয়ে দিলাম। এবারে ঢাকাটা দিলাম, ঝোলটা ফুটুক, মাছ দেব। ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে খুব সুন্দর। এখন আমি মাছটা দিয়ে দেব। ঝোলটা হয়ে গেছে। ঝোল মানে একটু গা মাখা তরকারি করছি, অল্প। এটা এখন আমি নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি বাটা মাছ দিয়ে আলু মূলা দিয়ে বেগুন দিয়ে ঝোল করলাম, রস রস। এখন তো ঠান্ডার টাইমে আলু বেগুন মূলা ফুলকপি সবই ভালো লাগবে। তো এরকম আমি যেরকম রান্না করলাম এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। তবে শিলপাটায় বাটে মশলা দিবেন, কারণ আমি তো বাটে দিই, আমি তো আর বাটাটা দেখাতে পারি না। শিলপাটার মশলা স্বাদ হবে, ঝোলগুলো খুব স্বাদ হয়। এরকম রান্না করে বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে একটু সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমাদের সদস্য একদম বাড়ছে না, মনটা আমার ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.